এটা আলু ভর্তা, পেঁপে ভর্তা, আর এটা হচ্ছে মাছ ভর্তা। ইনশাআল্লাহ ভাতটাই ট্রাই করি। পেঁপে ভর্তাটা কিন্তু সফট হয়নি, হার্ড হয়নি। প্রচন্ড ঝাল। আলু ভর্তা ট্রাই করি। আলু ভর্তা মোটামুটি। শুটকি ভর্তা, ভর্তা হয় মিহিন, বাট এই ভর্তাটায় কাটা অনেক বেশি, অনেক কাটা মাছটা। ব্যবহারে কত দেবেন?
সব জিরো,
সব জিরো, ওভারঅল জিরো।
টোটাল টাকা ওই বাইরের থেকে ভিডিওটা খুব সাইনবোর্ড নিয়ে বা ইউটিউবে দিতে হবে। টোটাল বাজেট।
এখানে আমরা তিনজন খেয়েছি, ভাত হচ্ছে 120, আবার ভাত নিয়েছি একটা 40। ভর্তা অল্প একটু একটু ভর্তা আপনাদেরকে দেখাইছি। 3 আইটেম 120 টাকা। চিংড়ি 840 টাকা চিংড়ি। আচ্ছা, পানি 20 টাকা, ছোট্ট একটা দই 50 টাকা, মোট 1190 টাকা।
বরিশাল গেট, পর্যটকের সামনেই বরিশাল গেট। বিহেভিয়ার মোটেও ভালো না। তো এরপরেও আপনারা যদি আসতে চান আসবেন, কিন্তু আমি চাই যে আমার ভিউয়ার্স যারা আছে, আমার ভিডিও যারা দেখে, তাদেরকে একটা কথা বলবো, পসিবল হলে ইগনোর করেন এসব লোকজনকে। এরা কসাইখানা খুলে বসেছে, মানুষকে তারা একটা হোটেল খুলেছে পর্যটকের সেবার জন্য, কিন্তু ব্যবহার ভালো না, জিনিসের দাম অত্যাধিক, এবং আর কি বলবো, আমার কিছু বলার নেই। জান্নাত রেট সে দিয়েছে 0 নাকি ভাইয়া? রেট 0। আমি গিয়েছি, টাকা খরচ করেছি, খাইছি আমরা নাকি ভাই, এজন্য 1 দেওয়া যায়। That's it.